ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন, বর্তমান পরিস্থিতিতে বড় ধরনের সাইবার হামলার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার দুপুরে আগারগাঁয়ে Bangladesh কম্পিউটার কাউন্সিলের সভা কক্ষে চলমান সময়ের সাইবার নিরাপত্তা বিষয়ক জরুরি সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। পলক বলেন, আমাদের 35টি গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো রয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে মাত্র 8টি প্রতিষ্ঠান ছাড়া বাকিগুলো যথাযথ নিরাপত্তা নিশ্চিত করছে না। তিনি বলেন, আমরা এটি কোঅর্ডিনেট কমিটি গঠন করব, যেটি বৈঠক করে ব্যবস্থা নেবে।